আমার বেবী কিসমিসটার কিছু আশ্চর্যজনক দুষ্টুমি ভিডিও করে নিয়ে আসলাম। সারাদিন শুধু আমাদেরকে মনোরঞ্জনই দিয়ে যাচ্ছে সে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা নিয়ে আসলাম আমার ছোট কিসমিসকে নিয়ে। ওর দুষ্টুমি, এত দুষ্টুমি সে করে, খরগোশকে যেন সে হার মানাবে। দেখেন আজকে কয়েকদিন সে তাকে কিছু শিখাইতে চাইছি, সে এত এত বেশি শিখে গেছে। দেখেন তার দুষ্টুমির শেষ নাই, সে একবারে মনে হয় যেন খরগোশের মতো দাঁড়িয়ে যায়, খরগোশকেও সে হার মানাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই কিসমিসের জন্য দোয়া করবেন।
কইতাছি এমন করিস না, ভালো লাগতেছে না, দূর হ। সামনে বইলেই খালি খোঁজাখুঁজি খোঁজাখুঁজি। না করতাছি যে এমন করিস না, ভালো লাগতেছে না। এমন করলা কেন তুমি ময়না? যাও, তোমার সাথে কথা বলবো না।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?